আজ আমি আপনাদের সঙ্গে চমৎকার একটি মাছের রেসিপি শেয়ার করব। আর আমার আজকের রেসিপিটার নাম হচ্ছে ফিস মাসালা কারি। তো এটা খেতে কিন্তু একদম দুর্দান্ত লেভেলের। আসসালামু আলাইকুম, আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। আজকের রেসিপিতে লেবু লাগবে, তাই ছুটতে ছুটতে ছাদে চলে গেছি পাঁচতলায়। আর পাঁচতলা অবধি যেতে যেতে রীতিমতো হাঁপিয়ে উঠেছি।
বিসমিল্লাহ। বন্ধুরা, আজকে আমার রেসিপিতে লেবু লাগবে, তাই আমি ছাদ বাগানে চলে এসেছি লেবু নিতে। আজকে খুব সুন্দর একটা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব।
কথা না বাড়িয়ে চলুন চলে যাই একদম রান্নায়। মূল রেসিপিতে চলে এসেছি। ছয় পিস কাতলা মাছ আছে এখানে। মাছটাতে লেবু, লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে এটা ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। পুরা মাছটাতে লবণ, হলুদ আর লেবুর রসটা যাতে যায় সেজন্য খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। অন্যান্য মশলাগুলো এখন আমি রেডি করে নিচ্ছি। পাঁচটা কাজু বাদাম আমি পানিতে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেটা নিয়ে নিলাম। আর গোটা বিশেক লবঙ্গ নিয়েছি, হাফ চা চামচ মৌরি নিয়েছি বা মিষ্টি জিরা, আর এক চা চামচ রেগুলার জিরা, এগুলো আমি দিয়ে দিচ্ছি। আর গোটা পাঁচেক আমি শুকনা মরিচ নিয়েছি, সেগুলোও দিয়ে দিলাম। আর এখানে আমি একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, টমেটোটাও দিয়ে দিলাম। আর পেঁয়াজের বেরেস্তা ভেজে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এগুলো খুব ভালোভাবে আমি মিহি একটা পেস্ট তৈরি করে নেব ব্লেন্ডারে। আর আমি গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেলটা একটু গরম হলেই আমি মাছগুলো একে একে এই তেলে ছেড়ে দেব। মাছগুলো দিয়ে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। মাছের এক পিঠ লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উল্টে দিচ্ছি মাছটা। দুই পাশেই এরকম হালকা লাল লাল করে ভেজে নেব। একদম শক্ত করে ভাজবো না, ভেতরের জুসি ভাবটা যাতে ঠিক থাকে। দুই পাশে হালকা লাল রং ধরেছে, তখন মাছগুলো সব তুলে নিচ্ছি। আর ওই তেলেই আমি কাঁচামরিচ চেরা আর পেঁয়াজ কুচি দিয়ে সেগুলোও ভেজে নেব। এখন গোটা জিরা একটুখানি ফোড়নে দিয়ে দিচ্ছি। এখন এগুলো ভেজে নিচ্ছি।
এখন লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে ব্লেন্ডারের পটে বেটে রাখা মশলাটা, এটা দিয়ে দিচ্ছি।
আর আমি এখন এই ব্লেন্ডারের পটটা ধুয়ে পানি দিয়ে দিব। প্রচুর মশলা লেগে আছে, প্রায় অর্ধেকটা মশলাই এখানে লেগে আছে। তো আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি ভিতর থেকে, নিয়ে আমি এই পানিটা দিয়ে দেব। মশলাটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারই সাথে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি একটুখানি গুঁড়ামরিচ, দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়া, আর দিচ্ছি আদা রসুন পেস্ট। এগুলো দিয়ে খুব ভালোভাবে আমি আবার কষিয়ে নিচ্ছি। আর এখন এই মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি তিনটা সাদা এলাচ, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, আর ছোট চার টুকরা দালচিনি, এগুলো দিয়ে দিলাম।
এখন মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, একদম উপরে তেল উঠে আসা পর্যন্ত কষাবো। আর মশলাটা খুব সুন্দরভাবে কষে গেছে আর তেল চলে এসেছে মশলার উপরে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। একে একে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। সবকটা মাছ আমি মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। এক পাশে মশলা শুষে নিলে আমি মাছটা কিছুক্ষণ পর উল্টিয়ে দেব। এরকমভাবে মাছটা কিছুক্ষণ মশলার মধ্যে কষিয়ে নেব, ওই মিনিট দুই তিনেক। মাছের এক সাইড মশলার মধ্যে কষিয়ে নিয়ে আমি মাছটা একটু করে উল্টে দেব ধীরে ধীরে, অপর সাইডটাও যাতে মশলায় সুন্দরভাবে কষতে পারে। খুব ভালোভাবে এই পর্যায়ে একটু কষিয়ে নিতে হবে। চুলার জালটা মিডিয়াম রাখতে হবে, যেহেতু মশলায় খুব বেশি পানি নাই, চুলার জালটা জোরে রাখলে মশলাটা পুড়ে যেতে পারে। তো হালকা হিটে খুব সুন্দর করে মাছটা কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি ঝোলের পানি অ্যাড করে দিলাম। ঝোলের পানিটা সবসময় চেষ্টা করবেন গরম পানি দেওয়ার। গরম পানি দিলে মাছটার টেস্ট খুব ভালো হয়, ঠান্ডা পানি দিলে মাছের টেস্টটা ভালো হয় না, পানসে হয়। ঝাল এবং লবণের টেস্টটা এক একজনের এক এক রকম। আমাদের টেস্ট অনুযায়ী লবণটা বেশ খানিকটা কমই মনে হয়েছে, তাই আমি আরও একটুখানি লবণ অ্যাড করে দিলাম। এক একজনের টেস্ট এক এক রকম বলে এটা কিন্তু কেউ নির্দিষ্ট করে বলে দিতে পারে না ঝাল লবণ কতটা দিতে হবে। টেস্ট করে সবসময় ঝাল লবণ অ্যাড করবেন, তাহলেই রান্নাটা ভালো হবে।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর খুব ভালোভাবে মিনিট বিশেক আমি ফুটিয়ে নিব মিডিয়াম হিটে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়ে ফুটে গেছে ঝোলটা। তো এখন কথা হচ্ছে ঝোল কে কী পরিমাণে রাখবে। কেউ ঝোল বেশি খেতে পছন্দ করলে অবশ্যই বেশি রাখবেন।
বাইরে খুব বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, বেশ ভালো ঠান্ডা শান্তির একটা পরিবেশ, খুব ভালো লাগছে। বৃষ্টির দিন রান্না করেও অনেক শান্তি।
আর আমার রান্নাটা এখন একদমই শেষের দিকে। এই পর্যায়ে আমি ভাজা জিরের গুঁড়া একটুখানি ছড়িয়ে দিচ্ছি। আর এখন খুব সামান্য একটু ঘি, দেখতেই পাচ্ছেন এটা টেবিল চামচ, টেবিল চামচের অর্ধেকটা এক চা চামচ। আমি এক চা চামচ পরিমাণ ঘি নিয়ে অল্প অল্প করে মাছের গায়ে উপর থেকে দিয়ে দিচ্ছি। আর ঘি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। এটা আমি ওপেন রাখবো না, ফ্লেভারটা ভিতরেই থাক। চুলাটা অফ করে দিচ্ছি। ঘি আমি বেশি করে দিলে কিন্তু দিতেই পারতাম, কিন্তু ঘিয়ের অনেক দাম। সাধারণ মানুষ অনেকেই হয়তো ঘিয়ের জন্য এই রেসিপিটা করতে চাইবেন না, কিন্তু আপনারা ঘি না দিয়েও এটা করতে পারেন। আর ঘিয়ের যেহেতু অনেক দাম, আমি অল্প একটু ঘি দিয়ে আপনাদেরকে দেখিয়েছি শুধু যে এটুকু দিলেও রান্নাটা করা যাবে এবং খুব পারফেক্ট টেস্ট আসবে। পারফেক্ট টেস্ট আসার জন্য বেশি ঘি দেওয়ার দরকার নেই। কেউ যদি বেশি দেন সেক্ষেত্রে দিতেই পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো যাই হোক বন্ধুরা, কথায় কথায় আমি সার্ভিং ডিশে মাছটা সার্ভ করে দিয়েছি। আর এই যে রান্নাটা দেখেন কতটা লোভনীয় হয়েছে, ভীষণই দুর্দান্ত লেভেলের টেস্ট হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।